ঠিক আছে। আজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী শহীদ চন্দ্রশেখর আজাদের চুরানব্বইতম শহীদ দিবস। এই দিনটি আমরা AIDSO, এআইডিআইও, এআইএমএসএস এর যৌথ উদ্যোগে ত্রিপুরা রাজ্যব্যাপী উদযাপন করছি। তারই অঙ্গ হিসেবে আজ বটতলায় বেদি স্থাপন করে ছবিতে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি এই দিনে দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে আমরা এই আহ্বানটুকু রাখতে চাই যে ছাত্র যুবকদের যদি সঠিকভাবে তাদের মধ্যে দেশাত্মবোধক মূল্যবোধ জাগরিত করতে হয়, তাহলে বড় মনীষীদের জীবন চর্চা পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং ছাত্র যুবকদের সঠিক চিন্তা, সঠিক দিশা যাতে তাতে তৈরি হয়, মেরুদণ্ড যাতে না ভেঙে যায়, তার জন্য এই সমস্ত বড় মনীষীদের জীবন চর্চা সরকারি বেসরকারি সমস্ত উদ্যোগে করা দরকার। এই এপিলটুকু রেখে আমি আপনাদের কাছে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আমার নাম মৃদুলকান্তি সরকার, AIDSO Tripura রাজ্য সভাপতি।